পর পুলিশও মার খাচ্ছে। এ বাংলায় পুলিশ যারা সুরক্ষা দেবে তাদেরই তো সুরক্ষা নেই।
আমি এখানে বলেছি, দেখুন, তৃণমূলের যত গন্দা বাল আছে সবকে পরিষ্কার করার জন্য বলেছি। यहाँ जो उनका गंदा आदमी सबको, এটাই সন্দেশখালী থেকে পরিত্রাণের জন্য এটাই একমাত্র রাস্তা।
তুমি হাত সরাও, ভর দিও না,
তৃণমূলের যত অপরিষ্কার, যত বাজে লোকজন আছে সবকে পরিষ্কার করাটাই আমাদের মূল কর্তব্য।
তুমি ভর দিও না, ভর দিও না।
উত্তরবঙ্গে গিয়ে শুভেন্দুবাবু, উত্তরবঙ্গে গিয়ে আজকে যা যা প্রতিশ্রুতি দিয়ে আসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আদৌ কি এগুলো হবে? কারণ তাদেরই তো সরকার 15 বছর ধরে রয়েছে। চা বাগান নিয়ে যা যা প্রতিশ্রুতি দিলেন, এগুলো কতটা বাস্তব? এই করে দেবো, ওই করে দেবো।
একেবারে মিথ্যে কথা, এরা মিথ্যা কথা ছাড়া অন্য কথা বলে না। মিথ্যা কথা বলে মানুষকে করে। যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিংয়ের কাজে ব্যবহার হচ্ছে। ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে, বার তৈরি হচ্ছে, চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয়
দাদা এগরার চেয়ারম্যান গ্রেপ্তার, দাদা এগরার চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছে, এগরার চেয়ারম্যান গ্রেপ্তার,
নির্বাচন কমিশন অফিসে যাবেন।
একজন একজন করে বলুন।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন দপ্তরে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ এত নাম বাদ পড়ছে তাই।
গেছিলেন তো 31 তারিখ, আবার যান, অসুবিধা নেই, ডেলি যান।
শুভেন্দুদা, শাহরুখ খানের কেকেআর টিমে বাংলাদেশি প্লেয়ারকে অবশেষে সরানো হলো।
এগরার চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছে।
শাহরুখ খান তো মালিক, তাহলে তাকে সরানো হচ্ছে না কেন?
হ্যাঁ,
কেকেআর টিমে।
আমি স্পোর্টস নিয়ে মন্তব্য করবো না, স্পোর্টসটা স্পোর্টসের মতো থাকতে দেন, বিসিসিআই দেখছে, এটা রাজনীতির মধ্যে আনবেন না।
দাদা
আমরা চাই না খেলার মাঠে রাজনীতি।
দাদা
শুভেন্দুদা, আশেপাশের রাজ্যে অভিষেক বলছেন, শুভেন্দুদা অভিষেক বলছেন আশেপাশের রাজ্যে
শুভেন্দুদা, 2026-এর আগে,
দাঁড়ানো কেউ না,
বিজেপি যদি কেন্দ্রে 400 আসন পায় তাহলে এই রাজ্যে সব প্রকল্প বন্ধ হয়ে যাবে, অভিষেক বলে।
বিজেপি 400 আসন পাবে তো, 29 সালে পাবে। আগে পশ্চিমবঙ্গ ওরা থাকুন, এই পার্টিটা উঠে যাবে পশ্চিমবঙ্গ থেকে যেদিন হেরে যাবে।
বিজেপিকে কাল সাপ বলেছে এবং বিজেপিকে কাল সাপ বলে আক্রমণ করেছে।
এই জন্য তো বলেছি, যত এখানে ওদের নোংরামি আছে সেটা পরিষ্কার করতে বলেছি। আমি বলেছি যত গন্দা বাল ওদের আছে এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে পরিষ্কার করতে, সেই কথাই আমি বলেছি।
শুভেন্দুদা, 2026-এর আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে।
হ্যাঁ,
তখন তৃণমূলের মধ্যে গোষ্ঠীকন্দল।
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে, অভিষেক বলছে।
ভোট চুরি করে বলে, ভোটার লিস্টে ভুয়া ভোটার আছে বলে, মৃত ভোটার আছে বলে।
আমরা পরিচ্ছন্ন ভোটার লিস্ট নিয়ে যাব এবং ইলেকশন কমিশনের দায়িত্ব মানুষকে প্রোটেকশন দেওয়া এবং আমরা জিতব।
বিজেপি বলছে যে বিজেপি বুথে লোক দিতে পারে না, বিজেপি বুথে বুথে লোক দিতে পারে না, সংগঠন কোথায়?
উনি তো 11-র আগে ছিলেন না। 2009 যখন অর্জুন সিং আমরা প্রথম 26টা লোকসভা কেন্দ্রে যেতে জোট, তখন তৃণমূল কংগ্রেস এসইউসিআই জোট ছিল। সেদিন 20% বুথেও ওদের লোক ছিল না। এখানে দীনেশ ত্রিবেদী জিতেছিল, এখানে তড়িৎ তোপদারজি সব বুথে এজেন্ট বসিয়েছিল, আর জিতেছিল কিন্তু সেই দিন সিপিএম এর বিরুদ্ধে ভোট হয়েছিল। আর বিজেপিকে নিয়ে ওকে ভাবতে হবে না। আমরা এবারে 62,000 BLA 2 দিয়েছি ভারতীয় জনতা পার্টি।
দাদা,
দাদা, দাদা, দাদা, দাদা, দাদা, দাদা,
শুভেন্দুদা, 2026-এর আগে
মৌসম নূর, মৌসম নূর,
দাদা, এগরার চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছে। এগরার চেয়ারম্যান
মৌসম নূর,
এটা ওদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমার মনে হয়েছে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করানো হয়েছে, ওকে সারেন্ডার করানো।
দাদা,
মৌসম নূর, দাদা, মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো। মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো, কংগ্রেসে ফিরলো।
গণিখান চৌধুরীর পরিবার আত্মমর্যাদা আছে, তাই চোরেদের সঙ্গ ছেড়েছে। বাকিটা আমরা বলবো না। আমাদের সঙ্গে কংগ্রেসেরও লড়াই, সিপিএম এর সঙ্গেও লড়াই এবং তৃণমূলের সঙ্গে মূল লড়াই।
শুভেন্দুদা, 2026-এর আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে তখন রাজ্যের শাসক দল তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রতিদিন দেখা যাচ্ছে।
দাদা, আজ
আজও আমরা দেখতে পাচ্ছি রচনা ব্যানার্জি ভার্সেস অসিত মজুমদার, অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন একসঙ্গে চলতে হবে।
ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আমার বিষয় না। জনগণ জেগে গেছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, জাতের নামে ভাষার নামে বিভক্ত হবে না, সবাই মিলে সরাবে। এবং পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
দাদা,
কয়েকদিন আগে আপনি ফেসবুকে একটি পোস্ট করেছেন, চোরেদের পাঁচালী, উন্নয়নের পাঁচালী তৃণমূল কংগ্রেস যখন একদিকে চালাচ্ছে, এই যে
ওটা ডাবগ্রাম ফুলবাড়ি থেকে কিছু ছেলেরা তৈরি করেছে, আমরা ওটা গ্রহণ করেছি। আগামীকাল থেকে প্রত্যেকটা গ্রামে, নন্দীগ্রামে আমি বাজাবো, অন্যরাও বাজান, ক্যাসেট লাগলে আমি দেব।
দাদা,
এই চোরেদের মুখোশ খোলার দরকার রয়েছে।
দাদা, তিলোত্তমার বাবা মা আজকে উষ্মা প্রকাশ করেছেন যে কেন্দ্রের কোনো নেতা তাদের সাথে আর কথা বলছেন না, তাদের সাথে দেখা করছেন না।
আমি কথা বলে নেব, আমি ওনাদের সেন্টিমেন্টকে মর্যাদা দিই, এটা কাউন্টার করা আমার কাজ না।
ধন্যবাদ, ধন্যবাদ।